সকালবেলায় নাকি মাছ দেখলে দিন শুভ যায়, সেই কারণে দেখো তোমাদের সকলকে মাছ দেখিয়ে দিলাম। আর মাছটা কিন্তু যেমন তেমন মাছ নয়, অনেক বড় একটা কাতলা মাছ। তো আজকে সকালবেলাতে ভেবেছিলাম মাছ নিব, কারণ কদিন কীর্তন ছিল তো কীর্তনের মধ্যে মাছ মাংস কিছুই খায়নি, তাই ভাবলাম মাছ নিব। কিন্তু মাছটা যে বড়, এত বড় মাছ নিয়ে আমি কী করবো বলো তো? আর আমাকে তো শুধু একা কেটে দেবে না, সেই কারণে আর মাছটা নেওয়া হলো না। আর আজকে ছেলের যেহেতু স্কুল নেই, সেই কারণে স্কুলেও যাওয়া হয়নি, বাজার করতেও যাওয়া হয়নি। তো ফুলঝুরিওয়ালা কাকু এসছে, এগুলো তো আমরা ফুলঝুরি বলি। তো অনেক দিন ধরেই ভাবছিলাম যে ঘরে অনেক ঝুল হয়েছে, ঝাড়বো, ঝাঁটা দিয়ে কি আর ঝাড়া হয় বলো তো? সেই কারণে ফুলঝুরি কাকুর কাছ থেকে এ দেখো একটা ফুলঝুরি কিনে নিয়েছি। ফুলঝুরিটা অবশ্য কাকুই পছন্দ করে দিল, বললো এটা নাও, এটা ভালো। এটা 120 টাকা দাম চেয়েছিল, আমি 100 টাকা বললাম, তো কাকু 100 টাকাতেই রাজি হয়ে গেল। আর বেশি দাম দর করিনি, আমি যা বললাম তাতেই ঠিক আছে বলে দিল। তার মানে এতে লাভও হয়েছে, আর আমারও যাই হোক 20 টাকা কম দিয়েছি বলে আমারও মনটা ভালো হলো। তো ঝুল ঝাড়ও নিয়ে এসে এখন ঝুলগুলো ঝাড়তে শুরু করলাম। আর ঘরে জানো তো প্রচুর ঝুল হয়েছে, ওপরের ঘরে নিচের ঘরে। আর আমার বর এসব এসে দেখে আর বক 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 করে। ও না এসব ঝুল টুল একদম পছন্দ করে না, পছন্দ তো আমিও করি না, কিন্তু কী করবো বলো, লাঠি যদি না থাকে ঝাড়বো কী করে, ঝাঁটা দিয়ে কি আর অত দূর ঝাড়া যায়? তবুও মাঝে মাঝে ঝাড়ি। আর আমাদের বাড়িতে জানো তো খুব ধুলো আর ঝুল হয়, কী করে হয় বুঝতেই পারি না, মাঝে মাঝেই পরিষ্কার করি, তাও দেখি হয়ে যায়। তো বোন সকালবেলা তো ঘর তো মুছেইছে, তারপরে আমি এই যে এখন আবার ঝুলমুল ঝাড়ছি, এগুলো করতে আবার টাইম লাগবে, তারপরে আবার ঘর মোছা, কারণ ঘর না মুছলে তো কিচকিচ করবে। তারপর এই দেখো ঝুল টুল ঝেড়ে বাড়ির যা কাজ ছিল সমস্ত কাজকাম করে স্নান করে ছেলের কয়েকটা জামা প্যান্ট ছিল, মানে এই জামা প্যান্টগুলো না ও কীর্তনতলায় পরে গিয়েছে আর বাড়িতে এসে খুলে খুলে রেখে দিয়েছে আলমারির মধ্যে। ওর একটা অভ্যাস আছে, যাই পরবে পরে এসে গুছিয়ে আবার আলমারির মধ্যে ভরে রেখে দেবে, মানে ওটা কাচতে হবে কি কী হবে এটাও বুঝে না। মানে নতুন জামা আলমারি থেকে বের করে পরেছি, পরা হয়ে গেছে, এবার নিয়ে এসে আমাকে আলমারিতে গুছিয়ে রাখতে হবে, এরকম ওর ভাবনা চিন্তা। ও খুব মানে মানে আমার মতন জানো তো, মানে ঘর বাড়ি গুছিয়ে রাখা, অগোছালো জিনিস এগুলো একদম পছন্দ করে না। তো নিজের জামা প্যান্ট নিজে গুছায়, মাঝে মাঝে দেখি বিছানাটা অগোছালো হয়ে থাকলে বিছানাটাও গুছিয়ে দেয়, মানে টুকটাক বাড়ির কাজ করে। আর আমি যেটা বলি সেটা তো করে, অবশ্য এখন ছোটো তো সেই কারণে করছে, বড় হয়ে করবে কিনা জানি না। তো এ দেখো স্নান টান করে ভাত বসিয়েছি, মাছ তো নেওয়া হলো না, তো ছুটিগুলো ফ্রিজের মধ্যে ছিল, শুকিয়ে গেছিলো জানো তো, সেই কারণে সকালবেলাতে এটাকে কেটে জলে ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রাখলে চোকাগুলো ছাড়াতে সুবিধা হবে, আর শুকনো ছুটি তো ছাড়ানো যায় না, সেই কারণে চোকাগুলো ছাড়াবো বলে মানে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। আর ওদিকে ভাত বসালাম, আর একটু ভাতের মধ্যে ডাল দিয়েছি, ডাল করবো বলে। মাছ তো পেলাম না, আর ওই মাছ তো না হলেও না, তো খুব খিদে পেয়েছে, স্নান টান করে পুজো দিয়ে এসে ভাতটা বসালাম। তারপর বোনকে বললাম একটু শরবত কর, তো দেখো ছাতু দিয়ে শরবত করছে, এখন তিনজনা তিন গ্লাস শরবত খাবো।
তো ডাল আজকে জানো তো আম দিয়ে খেতে ইচ্ছে করছিল, তাই বোনকে আর ছেলেকে পাঠালাম বাগানে আম কুড়াতে। তো অত বড় বাগানে দেখো একটা আম কুড়িয়ে পেয়েছে। তারপরে মেসো দেখতে পেয়ে দিয়েছে এক বকা, তারপর দুটোতে বাড়ি পালিয়ে এসেছে। তো একটা আমে কি আর ডাল করা হয় বলো তো? সেই কারণে বাগানের দিকে আমি আবার গেলাম। বাগানের দিকে বলতে কি বলো তো, আমাদের কলপাড়ের দিকে গেলেই কিন্তু বাগানটা দেখা যায়। তো কলপাড়ের দিকে গিয়ে দেখছি বাগানে আম গাছের তলায় অনেকেই বসে আছে, আর সবাই তোমার পরিচিত, কেউ পাড়ার দাদা, কেউ জামাইবাবু এরকম। তো জামাইবাবুকে দেখতে পেয়ে ডাক দিলাম। তো জামাইবাবু দেখো বড় একটা আম আমাকে দিল। অবশ্য জামাইবাবু ছিল না, জামাইবাবুর বন্ধু ছিল। আর জামাইবাবুর বন্ধু আর জামাইবাবু অনেকটা একই টাইপের দেখতে, তো সেই কারণে বুঝতে পারিনি। দূর থেকে জামাইবাবু বলে ডাকলাম, তো বললো আমি জামাইবাবু না। তা বললাম ঠিক আছে, তাহলে আমাকে একটা আম দাও। তো একটা বড় আম দিয়ে পাঠালো। তো ওই আমটা দিয়ে এ দেখো ডাল করেছি, আর করেছি করলা ভাজা, আলু পটল ভাজা, ছুটি চচ্চড়ি। এই সবজিগুলো সব ফ্রিজে ছিল।
তো গুড ইভিনিং সকলকে। এখন সন্ধে 7:15 বাজছে। তো এই যে আমাদের ম্যাডাম চা করছে, এখন আদা ছাঁচার জন্য জিনিসটা ভালো পেয়েছে। মানে আগে নুড়া দিয়ে আদা ছেঁচে চা করতে হতো, এখন ওটা বের করেছি, এখন ওটাতেই আদা কুড়ে নিয়ে চা করা হয়, ভালোই হয়েছে। তো দুপুরবেলাতে রান্না করেছিলাম টক ডাল আম দিয়ে, ওই যে আমাদের বাগান থেকে আম কুড়িয়ে নিয়ে আসা হয়েছিল, দিয়ে ওই আম দিয়ে ডাল করলাম, ছুটি চচ্চড়ি করলাম, আলু পটল ভাজা আর করলা ভাজা। ফ্রিজে অনেক সবজি আছে, মানে কিছুদিন ধরে তো বাড়িতে ঠিকমতো রান্নাই হয়নি, আর 16 দিন ধরে বাড়িতে নিরামিষ রান্না হচ্ছে। আজকেও নিরামিষ হয়েছে, মাছ 16 দিন হলো হয়নি। আর 16 দিনের মধ্যে একদিন চিকেন রান্না হয়েছে, তাও ঠিক মতন আমি খাইনি, রবিবারের দিন হয়েছিল, কারণ আমাদের এখানে কীর্তন হচ্ছিল, তো কীর্তনের মধ্যেও আমি নিরামিষ খেয়েছি। তো বর নিয়ে এসেছিলো, জোর করে খাওয়ালো, ওই জন্য 2 পিস খেয়েছিলাম, খেয়ে মনের মধ্যে কেমন করছিল, দিয়ে আর পরের দিন যা ছিল সব ফেলে দিয়েছি, মানে কুকুরকে দিয়ে খাই দিয়েছি, খাইনি। তো আজকে ভাবলাম মাছ রান্না করবো। আজ 16-17 দিন হয়ে গেল বাড়িতে মাছ রান্না হয়নি। তো সকালে মাছটা ভালো আসেনি, ওই জন্য নিলাম না। আর আজকে ছেলেকে স্কুলে নিয়ে যায়নি, সেই কারণে বাজারটাও করা হলো না। ভেবেছিলাম বাজারে গিয়ে সকালবেলাতে ভালো মাছ নিয়ে আসবো, দিয়ে মাছ রান্না করব, শুধু মাছের ঝোল ভাত করবো ভেবেছিলাম, কারণ রাত্রে আজকে আমাদের এখানে খিচুড়ি খাওয়া আছে। তো মাছ পেলাম না দেখে বাড়িতে যা সবজি ছিল সব সবজিগুলো রান্না করে ফেলেছি। তার মধ্যে কয়েকটা করলা আছে, ছুটিগুলো সব চচ্চড়ি করেছি। তো আজকে ছুটি চচ্চড়িতে জানো তো আমি লবণ দিতে ভুলে গেছি, মানে সব দিয়েছি লবণ দিইনি, মানে আজকে আমার মাথাটা কোথায় ছিল ভগবান সেই জানে। দিয়ে যখন দুপুরবেলাতে খেতে বসছি, খেতে বসে দেখছি ছুটির মধ্যে নুন নেই, মানে মিষ্টি আছে ঝাল আছে নুন নেই। তো ডালের সঙ্গে মেখে চুখে খেলাম, যাই হোক খাওয়া গেল। মানে ওটা ঝোল জাতীয় জিনিস হলে তাও নিয়ে এসে লবণ দিয়ে ফুটিয়ে নিতাম, কিন্তু চচ্চড়ির মধ্যে আমি এখন আমার লবণ দেবো কি করে, দিয়ে সেই ওই এল্লা ছুটি চচ্চড়ি ওই খেলাম। তো আজকে এই ছিল দুপুরে রান্না বান্না। রাত্রে এখন যাব আমরা খিচুড়ি খেতে। তো এই যে আমাদের ম্যাডামের শরীর খারাপ হয়েছে, তাই উনি চা খাবেন। মানে ওনার মাথা যন্ত্রণা করলে উনি চা খায়, ওনার ঠান্ডা লাগলে উনি চা খায়, শরীর খারাপ করলেও চা খায়, মন খারাপ হলেও চা খায়। মানে ওর কিছু খারাপ করলে ও চা খায়। মানে আমার কথাটা খুব স্পিডে, তো ওই জন্য মাঝে মাঝে কথাগুলো একটু আটকে যায়। প্লিজ তোমরা কেউ কিছু মনে করো না, আমি খুবই স্পিডে কথা বলি। অনেক সময় ভাবি যে আমি কথাগুলো কন্ট্রোল করব, কিন্তু আমার কন্ট্রোল করা হয় না। মানে বেশ কিছুক্ষণ কন্ট্রোল করে কথা বলি, তারপরে আবার স্পিডে চলে যাই। এটা হচ্ছে আমার অনেক বড় প্রবলেম, আমি অনেক চেষ্টা করেও এটাকে কন্ট্রোল করতে পারি না। তো তোমাদেরকে একটা জিনিস দেখায়, এই জিনিসটা দেখতে পাচ্ছ? এটা কত ছোট ছিল বলো তো জিনিসটা, একদম এতটুকু ছিল। তো ওষুধটা দেওয়ার পর, এই যে ওষুধটা রাখাই আছে এখানটায়, এই ওষুধটা এটা দেওয়ার পর সাইডটা পুরোটাই পুড়ে গেছে, আর দিন দিন মনে হচ্ছে বড় হয়ে যাচ্ছে। তো বুঝতে পারছি এটা হয়তো বড় সেই কারণে হচ্ছে যে ভেতরে যতটা আছে ততটা টেনে হয়তো বের করছে, তারপরে হয়তো নষ্ট হবে জিনিসটা। তো কবে যে এটা ভেঙে পড়বে বা খুলে পড়বে বা ছিঁড়ে পড়বে আমি তার অপেক্ষায় আছি। আমার বিরক্ত লাগছে, পারলে আমি এখনই কেটে ফেলি এরকম ব্যাপার, কিন্তু ভয়ে হাত দিচ্ছি না। এইসব জিনিস খুবই খারাপ, এইসব কেটে মেটে ফেললে অনেক সময় অনেক কিছু হয়ে যায়। মানে ডাক্তারে কাটলে কিছু হয় না, অথচ আমরা মানুষ কেটে ফেললে <laughs> জিনিসটা থেকে আবার অনেক কিছু হয়ে যেতে পারে। তো সেই কারণে হাত দিচ্ছি না। তো দেখতে দেখতে দেখো কত বড় হয়ে যাচ্ছে। এটার বয়স মিনিমাম 1 বছর হতে চলো, এখন 1 বছর হয়নি বল, এই 8-9 মাস হলো এরকম বয়স। তো দেখি 15 দিনের ওষুধ দিয়েছে, সামনে সোমবারে আবার যাব। আজকে কি বার? বুধবার, বুধবার তো সোমবারের দিন আবার যাব, দেখি ডাক্তারে কি বলছে। তো এই যে আমাদের ম্যাডাম চা করে নিয়েছে। তো চলো টাটা, এখন চা খেয়ে নিই, চা খেয়ে যাব কীর্তনতলায় খিচুড়ি খেতে। তো খিচুড়িটা কালকে খাওয়াতো জানো তো, তো কালকে মঙ্গলচণ্ডী পুজো ছিল, সেই কারণে কালকে খাওয়াইনি, কারণ আমাদের এলাকার অর্ধেক মানুষই কালকে খাবে না। তো আমি কালকে খুব মন খারাপ করছিলাম যে সবাই খিচুড়ি খাবে, আমি মঙ্গলচণ্ডী পুজো করেছি, আমি খেতে পাবো না। আমার সত্যি খুব মন খারাপ করছিল। তারপরে বিকেলবেলায় হঠাৎ শুনছি যে আজকে খাবে না, মানে কালকে খাওয়াবে না। তো কালকে খাওয়ায়নি, আজকে খাওয়াবে। তো বলে না, কপালে যেটা লেখা থাকে সেটা ভগবান দিয়েই ছাড়ে। তো আমার কপালে মনে হয় লেখা ছিল আজকের খিচুড়ি খাওয়াটা, সেই কারণে কালকে খাওয়ায়নি, আজকে খাওয়াবে। আর সত্যি বলছি, আমি খিচুড়ি খেতে না খুবই ভালোবাসি, খুবই ভালোবাসি। আমি লুচি ছেড়ে দিব, মাংস ছেড়ে দিব, মানে মাছ মাংস যা বলো সব ছেড়ে দিব, কিন্তু খিচুড়ি ছাড়বো না। আমার খিচুড়ি খেতে খুবই ভালো লাগে। তো রাতবেলায় যাচ্ছি খিচুড়ি খেতে। তো তোমাদেরকে একটা ঘটনা বলি। ঘটনাটা হচ্ছে, আমার ছেলে যখন 9 মাসের, হ্যাঁ না না সরি 9 মাসের না, 8 মাস। 8 মাস যখন মানে আষাঢ় মাসে আমার ছেলে হয়েছে তো, আর বৈশাখ মাসের ঘটনা বলছি। বৈশাখ মাসের ঘটনা বলতে একেবারে সংক্রান্তি, ওই ধরো দিন ঘুরলে 9 মাস হবে, হ্যাঁ, কিন্তু মাস হিসাবে ওটা 8 মাস পড়ছে। মানে আমার ছেলে যখন তোমার ওই 8 মাস পেটে, বৈশাখ মাসের সংক্রান্তির দিন আমাদের এখানে খিচুড়ি খায়, মানে আমাদের পাড়াতে একটা হরি মন্দির আছে, মন্দিরে তোমার কীর্তন হয়, মানে বৈশাখ মাসের প্রতিটা দিনই কীর্তন হয়, নগর বের হয় পাড়াতে, তারপরে সংক্রান্তির দিন খিচুড়ি খাওয়ায়। তো সংক্রান্তির দিন খিচুড়ি খেতে যাব, তো আমার শাশুড়ি বলছে যে যেতে হবে না, এই অবস্থায় বাইরে খাবার খেতে হয় না, আর যেহেতু খোলা আকাশের নিচে খাবে, আর আগেকার দিনের মানুষ সব মানে না যে খোলা আকাশের নিচে খেতে হয় না, চুল ছাড়তে হয় না, এখনো অনেকে মানে। তো সেই কারণে আমার শাশুড়ি আমাকে যেতে দিল না, আর আমার খুব মন খারাপ করছে, আমি খিচুড়ি খাবো, আমাকে যেতে দিল না, সত্যি খুব মন খারাপ করছিল। দিয়ে আমি বাড়িতে বসেই আছি, মেঘ বৃষ্টি কিচ্ছু ছিল না জানো তো, হঠাৎ দেখছি কোথা থেকে ঝড় বৃষ্টি চলে এলো, মানে প্রথম ব্যাচ খেতে দিবে সেই টাইমে কোথা থেকে যে ঝড় বৃষ্টি হলো তার ঠিক নেই। দিয়ে সেই ঝড় বৃষ্টিতে খিচুড়ি খাওয়া সব বন্ধ হয়ে গেল, যে যার বাড়ি সবাই চলে গেল। দিয়ে খিচুড়ি রান্না বান্না বন্ধ করে দিল, কারণ ঝড় বৃষ্টি থামতে অনেক টাইম লেগেছিল। তো কি করবে, তারপরে পাড়াতে সবাই বলল যে যারা যারা খিচুড়ি খেতে চাও বাটি ঘটি বালতি যা পাবা সব নিয়ে যাও, গিয়ে মন্দির থেকে নিয়ে আসো খিচুড়ি। দিয়ে আমার শাশুড়িকে বললাম যান গিয়ে নিয়ে আসেন গা। দিয়ে আমার শাশুড়ি একটা কেটলিতে করে এক কেটলি খিচুড়ি নিয়ে এসেছিলো, কেটলিটা অনেক বড়ই ছিল, তো খিচুড়ি নিয়ে এসেছিলো, নিয়ে এসে সেই বাড়িতে আবার খেলাম। তো সেদিন আমার খুব আনন্দ হয়েছিল, আর মনে মনে ভাবছিলাম যে মন থেকে কোনো কিছু চাইলে ভগবান মানে না দিয়ে থাকতে পারে না। তো সেদিন আমার প্রসাদ খাওয়ার কোনো কথাই ছিল না, যেহেতু মেঘ বৃষ্টি কিছুই ছিল না জানো তো, হঠাৎ কোথা থেকে যে মেঘ বৃষ্টি হলো, মানে আশ্চর্যজনক একটা ব্যাপার, কেউ খিচুড়ি খেতে পারলো না, ওই ধুলোবালির মধ্যে কি খাওয়া যায়। দিয়ে রান্না বান্না বন্ধ হয়ে গেল, আর যেগুলো করা ছিল সেগুলো তোমার পাড়ার লোক গিয়ে পরে টিফিন কোটোতে করে বালতিতে করে সব নিয়ে এসে বাড়িতে খাওয়া দাওয়া করলো। তো আমার শাশুড়ি পরে গিয়ে নিয়ে এসেছিলো, দিয়ে আমরা খাওয়া দাওয়া করেছিলাম বাড়িতে।
দেখি বাবা, এটা আমি এটা নেবো।
তো চলো এখন চাটা খেয়ে নিই, চা ঠান্ডা হয়ে যাচ্ছে। আর গরমের দিনে খাচ্ছি ফ্রিজের জল, এদিকে গরম চা দিয়ে লেগে গেছে ঠান্ডা, বাড়িতে সবার ঠান্ডা লেগেছে, আমার ঠান্ডা লেগেছে, আমার ছেলেরও ঠান্ডা লেগেছে, ও তো দুদিন ধরে খুব কাশছিল, বোনেরও ঠান্ডা লেগে গেছে। আর আমার
আমার তো ঠান্ডা লাগেনি, আমি তো বাড়িতেই ছিলাম, কদিন থেকে খেলতেই তো যাইনি, তাহলে ঠান্ডা কি করে লাগলো?
ওই যে ফ্রিজের জল খাচ্ছ তাই ঠান্ডা লাগছে।
আমি না, আমি তো কোনোদিনও খাইনি, গরম জলে খাচ্ছিলাম।
আচ্ছা
তো মনে তোমরা মানে ঠান্ডা জলে স্নান করে গেছো, তাই আমি ওখানটাতে রাত্রে ঠান্ডা লেগে গেছিল। আমি রাত্রে ঘুমাতে পারি, সকালে উঠে দেখছি কি এত কাশি কেন হচ্ছে, ঠান্ডা লেগে গেছে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
দেখো
তো আমারও ঠান্ডা লেগেছে, বাড়িতে সবারই ঠান্ডা লেগেছে। আর যা গরম পড়েছে, মানে গরমে জল তো পুরো গরম হয়ে যাচ্ছে, ওই জন্য ফ্রিজের জল বের করছি আর খাচ্ছি।
পুচো, এ পুচো, চা খেয়েছো? আবার একটু বইলে পড়ে নাও, একটু পড়ে নাও, একটু পরে খিচুড়ি খেতে যাবো।
কেন না, একটু পরে পড়বো,
পাইলেছে পাইলেছে, বসে না বসে না বসে না বসে না, একটু পরে না, যাও একটু পড়ে নাও, একটু পরে তো আমরা প্রসাদ খেতে যাবো, যা একটু পড়ে নাও।
একটু পরে, একটু পরে, একটু পরে। শেষই তো হয়ে গেছে কীর্তন।
কীর্তন শেষ হয়ে গেছে, খিচুড়ি খেতে যাবো আজকে, যাও একটু পড়ে নাও।
আমি খিচুড়ি খাবো,
আচ্ছা তোমার জন্য বাড়িতে ভাত আছে।
খিচুড়ি আমার জন্য নিয়ে আসবো, আমি যাবো না।
আচ্ছা ঠিক আছে।
বেকার লাগে আমার, বোরিং লাগে ওই জায়গায় গেলে, লজ্জা লাগে যে।
কিসের জন্য বোরিং? কিসের লজ্জা? চাটা খেলাম, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটা ছোট্ট কথা শেয়ার করি। কথাটা হচ্ছে, মানে এখন যা ওয়েদার পড়েছে, বাইরে প্রচণ্ড গরম, ভেতরে বাচ্চারা কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, ঠান্ডা জল খাচ্ছে, সেই কারণে ধরো কাশি হচ্ছে, ঠান্ডা লেগে যাচ্ছে। যেমন আমার ছেলের হয়েছে, পরশুদিন তো সারাদিন কেসেছে, বমি করেছে, তারপরে কালকে রাত্রিরে, পরশুদিন রাত্রিরে ঘুমাতেও পারেনি কাশির জন্য। কালকে একটু কম ছিল, পরশুদিন খুবই ছিল, সেই কারণে দুদিন ওকে স্কুলেও নিয়ে যায়নি। তো অনেক সময় বাচ্চাদেরকে প্রচণ্ড পরিমাণে কাশির সিরাপ খাওয়ানো হয়, তো আমি যতদূর জানি বাচ্চাদেরকে কাশির সিরাপ খাওয়ানোটা বেশি ভালো না। মানে এটা ডাক্তারও বলে যে কাশির সিরাপ যত পারবা তত মানে একটু না খাওয়ানোর চেষ্টা করবা, মানে ডাক্তারও বলে এটা, মানে কাশির সিরাপ খাওয়ানোটা খুব একটা ভালো না। তো সত্যি কথা বলতে আমি ছোট থেকে আমার ছেলেকে কোনোদিন কাশির সিরাপ খাওয়াইনি আজ পর্যন্ত। হ্যাঁ, মানে কাশি হয়েছে ডাক্তারে লিখে দিয়েছে, নিয়ে এসেছি, কিন্তু কোনোদিন খাওয়াইনি। আমার বর যদি কোনোদিন বলে ওর কাশি হয়েছে একটা সিরাপ নিয়ে এনে দিচ্ছি, বা আমাকে যদি বলে একটা নিয়ে আসো, তো আমি কোনোদিন কাশির সিরাপ আনি না। কারণটা হচ্ছে মানে একটা টোটকা, মানে এগুলো তোমার আগেকার দিনের মানুষরা করতো। আগেকার দিনে তো অত ওষুধপাতি ছিল না, মানে এত কাশির সিরাপ হ্যান ত্যান এসব ছিল না। বাড়িতে বাড়ির মানে ঘরোয়া জিনিস দিয়ে মানুষ নিজেদের ট্রিটমেন্ট নিজেরাই করেছে। তো মাকে দেখেছি, দিদাকে দেখেছি যে যখন আমাদের খুব কাশি হতো তখন আমাদেরকে ওই যে রসুন হয়, রসুনকে ছেঁচে সর্ষের তেল দিয়ে ওটাকে পুড়িয়ে যে তেলটা হয় সেটা গরম গরম গলায় দিয়ে দিত। গরম বলতে যে একেবারে গরম সেটা না, মানে বাচ্চা যতটা গরম সহ্য করতে পারবে ততটা। তো আমার ছেলেকে আমি সেই ছোট্ট থেকে কাশির সিরাপ দেওয়া বাদ দিয়ে আমি ওই রসুন তেল গরম করতাম, তাতে যদি একটু কালো জিরে থাকতো তো কালো জিরে দিতাম, না হলে শুধু রসুন দিয়ে গরম করে ওই এখানে আর এই জায়গাটা একটু বেশি করে দুবার তিনবার দিনে লাগিয়ে দিতাম। তো যেদিন দিতাম তারপরের দিন দেখে মানে থেকে দেখতাম কাশি অনেক কমে গেছে। তো ও পরশুদিন খুবই কাশছিল, তো পরশুদিন রাত্রে দিয়ে দিয়েছি, কালকে সকালে দিয়েছি, কালকে রাত্রে দিয়েছি, তিনবার দিয়েছি। তো আজকে সারাদিনে একবারও কাশিনি।
আর আরেকটা হচ্ছে, যখন আমরা ভাত রান্না করি, ভাতে যখন চাল দিই, চাল দেওয়ার পরে যখন ভাতটা দেখবে খানিকক্ষণ ফুটে যায়, তারপরে যে মানে জলটা ভাতের মধ্যে হয় আর কি, সেই জলটা দেখতাম দিদা তুলে একটু লবণ দিয়ে খাইয়ে দিত, বলতো এটা খেলে নাকি কাশি কমে যায়। তো ছোটোবেলাতে আমরাও কোনোদিন কাশি সিরাপ খাইনি, আমরা ওই গরম ভাতের জল খেয়েছি আর ওই গরম রসুন তেল দিয়েছি। আর আমার ছেলেকেও তাই, এখন বড় হয়েছে, এখন ওই ভাতের জল তুলে দিই, ও কাশি হলে ওটা খায়, আর ওই রসুন তেল দিই, তো এতে ওর কাশি সত্যিই কমে যায়। তোমরা যদি বিশ্বাস না হয়, মানে বিশ্বাস যদি তোমরা না করো, তাহলে তোমরা একবার চেষ্টা করে দেখতে পারো। তো ভেবো না যে আমি ডাক্তার বা আমি অনেক জ্ঞানী, অনেক কিছু জানি, সেই কারণে তোমাদেরকে পরামর্শ দিচ্ছি। মানে আমি যেটাতে উপকার পাই সেটাই তোমাদেরকে বলছি। আর সত্যি কাশির সিরাপ খাওয়ানো খুব ভালো না। তোমাদের যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে তোমরা ডাক্তারকে জিজ্ঞেস করতে পারো, ডাক্তারও বলে দিবে যে কাশির সিরাপ বাচ্চাদেরকে খাওয়ানো বেশি ভালো না। সেই কারণে যতটা পারবে ততটা বাচ্চাদেরকে কাশির সিরাপ থেকে একটু দূরে রাখবে। কাশির সিরাপ বলে না, যে কোনো ওষুধপাতি থেকে, কারণ ওষুধ খাওয়ানো বাচ্চাদেরকে খুব একটা ভালো না। আর আমার ছেলেকে বাবা প্রচণ্ড ওষুধ খাওয়াতে হয়েছে, ওকে নিয়ে ছোটোবেলাতে আমি যা ভুগেছি, ভগবান করুক কোনো মা যেন এরকম না ভুগে। মানে সপ্তাহে ওকে দুটো দিন আমাকে চেক আপ করাতে নিয়ে যেতে হতো, দুটো দিন ওকে গ্যাস টানাতে হতো, মানে ওর প্রচণ্ড ঠান্ডা লেগে যেত। মানে ওকে নিয়ে আমি ডাক্তারখানা আর বাড়ি করেছি, হসপিটালে মিনিমাম আমি 4 থেকে 5 বার ওকে নিয়ে ভর্তি হয়েছি বিভিন্ন কারণে, মানে খুব ভুগেছি, এখনও ভুগছি, এখনও খাওয়া দাওয়াতে অনেক প্রবলেম। তো ইদানিং এখন একটু মানে সুস্থ আছে, খাওয়া দাওয়াতে দেখছি এখন অত প্রবলেম হচ্ছে না। তো ডাক্তারে বলেছে যে এটা 12 বছর অবধি থাকবে, মানে খাওয়া দাওয়াতে অ্যালার্জি বা এসব কিছু, তো 12 বছর অবধি থাকবে। তো আপাতত এখন 7 বছরে পড়েছে, এখনও 12 বছর হতে অনেক দেরি আছে। তো এটাই হচ্ছে মেন কারণ। আসলে ছোট বাচ্চা মানুষ করতে অনেকেরই কষ্ট হয়, সবারই হয়, সবাই কষ্ট পায়। তো আমারটা মনে হয় একটু বেশিই ছিল, কারণ মানে ওর মতন ঠান্ডা লাগে আমি আমাদের পাড়াতে আজ পর্যন্ত কোনো বাচ্চাদেরকে দেখিনি। ওর প্রচণ্ড ঠান্ডা লাগতো, নিউমোনিয়া হয়ে যেত, কী থেকে যে এত ঠান্ডা লাগতো ভগবান সেই জানে। তো খুব ভুগেছি। তো চলো, ভারত কা বাচ্চা বাচ্চা ডাক দিচ্ছে, টাটা।
এখন প্রায় 10টা মতন বাজছে, আর আমরা যখন এসেছিলাম তখন 9টা মতন বাজছিল। বোন বলল খাওয়ার টাইমে যাবো, গিয়ে খেয়ে চলে আসবো। তাই আমি বললাম বাড়িতে বসে থেকে কী করবো, চ মন্দিরে গিয়ে বসি, ওখানে অনেক লোকজন থাকবে আর ফাঁকা মাঠে বেশ হাওয়া লাগবে, ভালো লাগবে বসে থাকতে। তো এসে জানো তো 1 ঘন্টা মতন বসেই ছিলাম। তারপরে ভাবলাম যাই গিয়ে খেয়ে নিই। তো দেখো কত ভিড় দেখেছো, মানে মানুষ বসে আছে, মানুষের পিঠের উপরেও মানুষ দাঁড়িয়ে আছে। তো অত তাড়াহুড়ো করলাম না, যেহেতু বাড়ির কাছে, সেই কারণে ভাবলাম যে আমরা দেরি করে খেলেও কোনো অসুবিধা হবে না, যারা দূর থেকে এসেছে তার আগে খেয়ে নিক। তারপর সবারই খাওয়া শেষে আমরা লাস্টের দিকে বসলাম খেতে। তো আমাদের এই যে পাশের বাড়ির বউটার খুব শখ আমার চ্যানেলে ওকে যেন দেখতে পাওয়া যায়। ও ছেলের অন্নপ্রাশনে গিয়েছিলাম, কিন্তু ওকে দেখানো হয়নি, তাই আমাকে বারবার বলে যে তুমি আমার আর আমার ছেলের একবারও ভিডিও করলা না। তো সেই কারণে আজকে ও যখন খেতে বসেছিল ওর ভিডিওটা করলাম। তো ওর শখ খুব ছিল, সেই কারণে শখটা পূরণ করলাম। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, চলো বাড়ি যাওয়া যাক। সকলকে গুড নাইট, কেমন?